কাশিয়ানীতে মাদ্রাসা মুহতামিমের বিরুদ্ধে অনৈতিক কাজের অভিযোগ উঠেছে। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া হিন্দু হোস্টেলের সামনে অবস্থিত এক আবাসিক মহিলা মাদ্রাসার হেফজ বিভাগের এক ছাত্রীর সাথে অনৈতিক কাজের অভিযোগ উঠেছে রহিমদিয়া মাদ্রাসার মুহতামিম মোস্তাফিজুর রহমান জিন্দারের বিরুদ্ধে। ভুক্তভোগী ছাত্রী ও তার পরিবারসহ স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে মুহতামিম মোস্তাফিজুর রহমান মেয়েটিকে রান্নাঘরে ডেকে নিয়ে অশালীন আচরণের চেষ্টা করেন। এ সময় ছাত্রীটি চিৎকার দিলে ঘটনাস্থল থেকে বেরিয়ে আসে এবং বিষয়টি দ্রুত পরিবারের কাছে জানায়।
হুজুর, যে রোহিঙ্গা মাদ্রাসায় কি দায়িত্ব আছে হুজুর এখানে?
ঘটনা জানাজানির পর দুপুরে জোহরের নামাজের পর স্থানীয় রহিমদিয়া মসজিদে
হুজুরদের আরো একটা মাদ্রাসা আছে,
বাসায় মাদ্রাসার
ভুক্তভোগী ছাত্রীর পিতা অভিযোগ উত্থাপন করেন এবং
ন্যায় বিচারের দাবি জানান।
কিছু বাচ্চারা পড়ে,
এ বিষয়ে অভিযুক্ত মুহতামিম সাংবাদিকদের বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
আসা যায় করে পড়ে, কেউ কিছু দূরের যারা তারা দুই একজন থাকে।
এ বিষয়ে আগামীকাল সালিশ বৈঠক অনুষ্ঠিত হবে।
মার্কাজুল কোরআন মাদ্রাসার নাম ওইটার।
অন্যদিকে ভুক্তভোগী ছাত্রীর পিতা সাংবাদিকদের উপস্থিতিতে জানান, আপনাদের পরে জানাবেন, অ্যাডভোকেট সেলিম আমাদের বিষয়টি শুনে সিদ্ধান্ত দেবেন।
সাইনবোর্ড ইত্যাদি। আমাদের ওই মাদ্রাসার কোনো ভাউচারও নাই, আর কোনো আপনার ওই যে রসিদ
স্থানীয় এলাকা জুড়ে এ ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আমি এখানের সে মোহতামিমের দায়িত্বে আছি।
হুজুরদের আরো একটা মাদ্রাসা আছে,
বাসায় মাদ্রাসার ঠিক মাদ্রাসা নাই, কিছু বাচ্চারা পড়ে, ওরা কেউ আসা যায় করে পড়ে, কেউ কিছু আসা একটু দূরের যারা তারা দুই একজন থাকে, দুই চারজন।
তো মার্কাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার নাম ওইটার।
এটা হ্যাঁ, ওইটাই পরীক্ষার জন্য ওইটা একটা নাম দেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো সাইনবোর্ড টোর্ড ইত্যাদি কিছু নেই। আমাদের ওই মাদ্রাসার কোনো ভাউচারও নাই, আর কোনো আপনার ওই যে রসিদ বইটিও নাই, যে চাঁদা কালেকশন ইত্যাদি এগুলো কিছু হয় না।
হুজুর ওখানে এটা কি যে বেথুরিয়া গ্রামে,
এটা রামদিয়া গ্রাম, হ্যাঁ, বেথুরিয়া ইউনিয়নের ভিতরে রামদিয়া গ্রাম।
রামদিয়া গ্রামে না, বেথুরিয়া না রামদিয়া গ্রামে। হুজুর এখানে কি যে মাহবুবুর মোল্লার মেয়ে পড়ে মরিয়ম,
হ্যাঁ, একটা বাচ্চা পড়ে ওনাদের।
এ কি হয়েছিল হুজুর বলেন তো, এটা নিয়ে একটা অভিযোগ।
এটা আসলে এটা যে ঘটনাটা এখন আমাদের সামনে আসছে, এটা আসলে কিছুই না, কারণ ওই বাচ্চাটা পড়ে প্রায় দুই আড়াই বছর আমাদের এখানে। এখন ওই বাচ্চাটা কিছুদিন আগে ও কিছু টাকা একজন ওর যে উস্তাদ, ওর কিছু টাকা ছিল বালিশের তলে নাকি, সেখান থেকে নেয়। এরপরে নেওয়ার পরে ওইটা সে আবার সে ধরা পড়ে, সে দিয়ে দিছে। এবং তারপরেও কিছুদিন পরে আবার একটা ঘটনা ঘটছে যে ওই আমাদের যে হাসেম ভাই দফাদার ছিল, উনি মারা গেছে কিছুদিন আগে। ওনার একটা নাতি পড়ে আমাদের এখানে, ওর একশো টাকা খরচের জন্য দিয়ে গেছিলো, ওইটি হারাই গেছে। তা হাঁটা হারাই যাওয়ার পরে ও আপনার ওই ওই ওদের উস্তাদরা ই করছে, সবার ব্যাগ ট্যাগ চেক করছে, তো ওই ওর ব্যাগে পাওয়া গেছে ওই টাকাটা, সেটাও সেই যার টাকা তাকে দিয়ে দিছে। এই ব্যাপারে গত ওই যে বৃহস্পতিবার বৃহস্পতিবারে ওখানে আমার আহলিয়া অর্থাৎ আমার স্ত্রী, উনি তাকে ডাইকে বলছে যে বাবা তুমি যদি এইভাবে এই এই সমস্ত ঘটনা ঘটাও, আবার লেখাপড়া সুন্দরভাবে করো না, এইভাবে করলে কিন্তু তোমাকে আমরা রাখবো না। তখন সে শুক্রবারে ছুটি নিয়ে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে এরপরে সে বাড়িতে যেয়ে আমাদের এই যে দুই তিন দিন সে আসে নাই, এবং সে একটা অভিযোগ যে মানে তার শনিবারে আমাদের আবার শুক্রবার বাড়ি যায়, শনিবারে আমাদের যে পুরুষ মাদ্রাসা, ওই মাদ্রাসাতে ওই মাদ্রাসায় আপনার ওই মিটিং ছিল, আমাদের যে মাহফিল হবে এই মাহফিলে পরামর্শ সভা ছিল। ওই সভায় বেশ পাঁচ সাত গ্রামের মানুষ ছিল, প্রায় এক দেড়শো মানুষ। আমরা জোহরের নামাজ আদায় করি। আদায় করার পরে সালাম ফিরানোর পরে এখন আমরা উঠে নিচে খানা খাইতে যাবো। এই সময় দুই তিনজন লোক আসে, ওরা এলোমেলোভাবে কিছু কথাবার্তা বলে, যে আমরা ভিতরে দিক ছিলাম, আমরা ওদের কথাগুলো পরিষ্কার বুঝতে পারিনি। তা আমার ওই শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল, যে আমার মেয়েকে অমুক মারছে, এই কথা নিয়ে সে বলছে। বলার পরে আপনার তারা চলে গেল। চলে যাওয়ার পরে আমি নিজেই নিজেই নামিয়ে তাদেরকে বললাম যে আপনারা আসছেন বসেন, এখানে মেহমানদারি ব্যবস্থা আছে, আপনি খানা টানা খেয়ে যান। কয় না আমরা খানা খাবো না। এইভাবে তারা চলে গেছে। যাওয়ার পরে তো এইভাবে আস্তে আস্তে সাংবাদিকরা, বিভিন্ন লোকজন, এই যে মানে আমাদের যে এটা সাদেক ভাই, আমাদের গ্রামেতেই বাড়ি, সে তাদের বাড়িতে যে এই ঘটনা উনিশ বিশ শুনে তাদেরকে খুব বোঝায় সমঝাইয়ে তাদেরকে কিছু টাকা পয়সাও দিতে চাইছে যে আমরা টাকা পয়সা আপনাকে দিব এবং আপনার কোনো খরচ নেই, আপনারা আমরা যা বলি সেগুলো আপনাদের আমরা আপনারা করবেন, তাতে আপনাদের কোনো সমস্যা নেই। এই পর্যন্ত ঘটনা ঘটছে। এরপরে গোপালগঞ্জ থেকে দুই দিন আগেও এক ভাই আসছিলেন গতকাল, তার সঙ্গে সাংবাদিক, তার সাথে কথা বললাম। এরকম এইভাবে আমি মোটামুটি এই যে তিন চার দিন বাসায় আসি বা বাসায় যাচ্ছি, এখানে বাবা আজ সকালে বসারা ছিল সেখানেও গেছি, তারপর বাজার টাজার করে আসি।
তো হুজুর, এই যে মাহবুবুর মোল্লা, যে রহিম রহিমার মরিয়মের পিতা, এর সাথে কি আপনার কোনো পূর্ব শত্রুতা ছিল?
জি জি জি। এর সাথে সেইভাবে কোনো আমার শত্রুতা সেইভাবে নাই।
তো এরা এই কথা বলতেছে কেন যে তার মেয়েরে মারছেন বা তার গায়ে হাত দিচ্ছেন, এরকম মিথ্যা আপনার মতে এরকম অভিযোগগুলো কেন আসতেছে?
এই এইটা শোনেন, এদের এটা তাদের ব্যক্তিগত, আমি যতটুকু চিন্তা করছি বা আমি যতটুকু এটা তাদের ব্যক্তিগত বক্তব্য না, এটা আশেপাশের কিছু লোকজন যেটা বাস্তব, আর আল্লাহ পাক তো সবচেয়ে ভালো জানেন, তাদের পরামর্শ তাদের ইসে তারা যে তোমরা এই ধরনের বলে, এবং বিভিন্ন পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন ধরনের প্রস্তাব দেওয়া হইতেছে।